গোল্ড, একটা ডায়মন্ড। কেন বলছি ভাই, এই দুইটা গাড়ির মডেল কিন্তু অনেক পুরাতন, কিন্তু আপনাকে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দুইটা গাড়ির মতো মানে এই মডেলের সাথে এই জিনিস আপনি মিলিয়ে পারবেন না।
আচ্ছা।
অল অপশন অটো। এবং এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 7,35,000 টাকা।
সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা বিডি কার পয়েন্ট আছি আর আমার সাথে জাভেদ ভাই আছেন। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মোহন ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর আজকে একটু বেশি খুশি লাগতেছে ভাই।
কেন ভাইয়া?
ভাই আজকে আপনাকে মানে একটা গাড়ি দেখাবো, আপনাকে মানে শুধু আপনাকে না, যত দর্শক দেখতেছে গাড়ি ভিডিওটা, যদি কেউ একটা 110, একটা 111 বা কম প্রাইসের ভিতরে একটা গাড়ি লাগে, সেই গাড়ি দেখলে তার পছন্দ হবে ইনশাল্লাহ।
জি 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 জি। তাহলে এই গাড়িটা দেখতে হলে কোথায় আসতে হবে ভাই?
বিডি কার পয়েন্টে।
ঢাকা মোহাম্মদপুর।
হ্যাঁ, বিডি কার পয়েন্টে, অন্য কোনো নাম না, আমাদের সেম নামে অনেক শোরুম থাকে বা এই থাকে, অন্য কোনো নাম না, বিডি কার পয়েন্টে আসতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে, অবশ্যই। আর আসার আগে যদি ভিডিওটি দেখে থাকেন, আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন আপনার ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। প্রথম
তো আমাদের ঠিকানাটা বলা হয় না, ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক 100 গজ দক্ষিণে আমাদের শোরুমটি, আমাদের বিডি কার পয়েন্ট। তো আজকের ভিডিওতে প্রথমে যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে আপনার টয়োটা করোলা এক্সি সেলুন 111। এটা কিন্তু শুধু 111 না, এটা হচ্ছে 111 এল সিলেকশন, এক্সি সেলুন এল সিলেকশন।
এক্সিলেন্ট হয়
এটা হচ্ছে 1997-এর মডেল, ক্রিস্টাল শেপ। এই যে দেখেন, আপনার এই রাওয়া ক্লাবের মেম্বার যে ব্যবহার করছে গাড়িটা, অরিজিনাল নিকেল হ্যান্ডেল, আপনার হচ্ছে পাল কালার। এবং গাড়ির ভিতরের কন্ডিশনটা যদি দেখেন ভাইয়া, অরিজিনাল আপনার যা কিছু আছে একদম স্টক অবস্থায় পাবেন। অ্যান্ড্রয়েড মনিটর, সিট কভার থেকে শুরু করে চারটা চাকা, স্মার্ট অ্যালোরিম সহকারে চারটা চাকা পাবেন। আর গাড়িটাতে আপনার সামনে পিছনে স্মার্ট বক্স বাম্পার পেয়ে যাবেন। শুধুমাত্র সময়ের জন্য আমরা গাড়িটাতে এগুলো লাগাইতে পারি নাই। অরিজিনাল এই যে golden monogram, L selection, golden monogram, XC salon. গাড়িটার যদি ব্যাক সাইডের ব্যাক ডালার ভিতরের অংশটা একটু যদি দেখাই আমরা, তারপরে অন্য গাড়ি আমরা তাড়াতাড়ি দেখে দেবো, তবে এই গাড়িটা একটু স্পেশাল। এই যে দেখেন, ওভার ফ্রেশ কন্ডিশন, একদম ইনটেক অবস্থায় পাবেন আপনারা। 1997-এর মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো। এবং এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 7,35,000 টাকা। হ্যাঁ, আর এরপরে যারা একটা হ্যাচব্যাক গাড়ি খুঁজতেছেন, টয়োটা ব্র্যান্ডের ভিটস গাড়ি, নিউ শেপের একটি গাড়ি, হ্যাচব্যাক গাড়ি খুঁজতেছেন, 2011 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, আপনার 1331 সিসি, 19 আপনার অল অপশন অটো, 100% তেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, নিউ শেপের গাড়ি।
7,35,000।
এবং গাড়িটা কিন্তু সম্পূর্ণ তেলে চালিত একটা গাড়ি, একদম ওভার ফ্রেশ কন্ডিশন। এবং এই গাড়িটার সম্পূর্ণ ডকুমেন্টগুলো আপনারা আপডেট পাবেন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 12,60,000 টাকা। এক মিনিট ভাইয়া, এরপরে মানে গরিবের বিএমডাব্লিউ।
এরপর কি থাকছে ভাইয়া?
কেন বলছি, আপনি এই গাড়ি নিয়ে রাস্তায় বের হবেন, অন্য আপনি কোটি টাকার গাড়ি নিলেও তাকাবেন, এই গাড়ি নিয়ে বাইর হলে অবশ্যই এই গাড়ির দিকে তাকাবে।
এটা হচ্ছে 2006-এর মডেল মাজদা এক্সেলা। এটা হচ্ছে স্কাই ব্লু কালার, 1500 সিসি, চারটা চাকা এই যে এরকম নতুন বুঝে নেবেন, অ্যালয় রিম সহকারে, 100% তেলের গাড়ি, নিউ শেপের গাড়ি, 1500 সিসি, একদম সেরাদের সেরা গাড়ি। 1500 সিসির ভিতরে আপনার এইরকম স্পোর্টস কার আপনি দ্বিতীয় এক পিস পাবেন ইনশাল্লাহ।
সারা দেশ সারা
Dual silencer, sky blue colour এবং গাড়িটার ইন্টেরিয়রটা যদি দেখেন ভাইয়া, এখন পর্যন্ত গাড়িটাতে সিট কভার ইনস্টল করা হয় নাই। এই গাড়িটার আমাদের সম্পূর্ণ ডকুমেন্টগুলো আপডেট পাবেন এবং গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 11,40,000 টাকা।
1140।
এরপরে অনেক তো এক্স করোলা দেখছেন মার্কেটে, অ্যাসিস্টা দেখছেন, রেন্টে কারে চলা, পার্সোনাল ইউজ হইলেও অতটা ফ্রেশ না, বেশি চলা গাড়ি। এই গাড়িটা আপনার জন্য। জানি না ক্যামেরা কেমন দেখতেছেন, আপনি সরাসরি আসবেন, একটা গ্লাস চেঞ্জ প্রমাণ হলে গাড়ি নেওয়া লাগবে না, একটা যদি 1 ইঞ্চি খোলা কাটা থাকে গাড়ি নেওয়া লাগবে না। নিউ শেপের গাড়ি, 2005-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, নিউ শেপের। এই যে দেখেন অরিজিনাল নিকেল হ্যান্ডেল, এই যে অরিজিনাল নিকেল হ্যান্ডেল, আপনার 1300 সিসি, অল অপশন অটো, 60 litre CNG conversion করা আছে, নিউ শেপের গাড়ি। এবং এই গাড়িটা যে ভদ্রলোক ব্যবহার করছে শুধুমাত্র অফিসে যাতায়াত করতো, এত ফ্রেশ বেস কালার, গাড়িটা কালার দেখলেই ভাই মাথা নষ্ট, এত চমৎকার একটা গাড়ি, কালারও যেমন সুন্দর, কন্ডিশনও তেমন ভালো। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস পড়বে মাত্র মাত্র 12,35,000 টাকা। তবে বাজেটে মিলাতে পারতেছেন না, তবে আপনি একটা লাক্সারিয়াস গাড়ির ফিল দিতে চাচ্ছেন, এই গাড়িটা আপনার জন্য। নিশান ব্লুবার্ড সিলফি, 2006-এর মডেল। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো ভাই, আপনি আসার পরে আগে এলিয়ন প্রিমিও দেখে আসবেন, তারপর আমার এই গাড়িটা দেখবেন। এটা হচ্ছে আপনার 2006-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, 100% তেলের গাড়ি, স্পেসের রাজা, লুকিং এর সেরা। 2006-এর মডেল নিশান ব্লুবার্ড সিলফি, নিউ শেপের গাড়ি, অকটেন, 100% অকটেন।
অকটেন,
পিছনে যেই জায়গা আছে ভাই, পাঁচটা লাগেজ ক্যারি করবেন, তারপর একজন মানুষ ঢুকবে। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 12,40,000 টাকা। লাল পরি, লাল পরি নিয়ে আসলাম আবার কি 1500 সিসি 8 সিটের গাড়ি।
ওয়াও,
এটা হচ্ছে 2008-এর মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি 8 সিটের গাড়ি। বলবেন ভাই 8 সিট কিভাবে? সামনে কিন্তু অনায়াসে তিনজন বসতে পারবেন, তিনজন বসতে পারবে।
তিনজন বসতে পারবে, রাইট।
কন্ডিশনের দিক দিয়ে কোনো কম্প্রোমাইজ নাই ভাই। আপনি 10টা গাড়ি দেখে আসবেন, 10টা শোরুম দেখে আসবেন, তারপরে এই শোরুমে আসবেন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 13,85,000 টাকা। পিছনে দুইটা ব্ল্যাক ডায়মন্ড দেখা দিচ্ছি, পিছনে দুটো ব্ল্যাক ডায়মন্ড।
13.50।
এটা হচ্ছে আপনার টয়োটা অ্যাভেঞ্জা। এই যে একটু দেখাই, এই যে মাইক্রোফোনটা কাছে নিয়ে দেখে, এরকম প্রত্যেকটা পয়েন্টে টিনের আওয়াজ না করলে গাড়ি নেওয়া লাগবে না। 2010-এর মডেল টয়োটা অ্যাভেঞ্জা, 1 ইঞ্চি, এই যে ভাই 1 ইঞ্চি যদি খোলাকাটা পান আসার পরে মুখে যা আসবে তাই বলে চলে যাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার 2010-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, 7 সিটার, ডুয়েল এসি, সামনে পিছনে ভিগো বাম্পার, নতুন ফুট স্টেপ, নতুন অ্যান্ড্রয়েড মনিটর, কি না এই গাড়িতে, ডুয়েল এসি, 60 লিটার সিএনজি করা। ভাই বলতে গেলে মানে ভিডিও এটা দিয়ে শেষ হয়ে যাবে। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস, এই যে চাকা দেখছেন, এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র 13,95,000 টাকা, 1395।
1395।
এরপরে যে গাড়িটি রয়েছে এটা হচ্ছে টয়োটা রাশ, 2006-এর মডেল গাড়ি, 2009 রেজিস্ট্রেশন, প্রজেকশন হেডলাইট, সামনে পিছনে ভিগো বাম্পার, সাইডে ফুট স্টেপ, চারটা চাকা নতুন, এলপিজি কনভার্সন করা, ব্ল্যাক কালার, মানে কি না এই গাড়িতে। এবং ভিতরটা কিন্তু অসম্ভব সুন্দর এবং এই গাড়িটা কিন্তু সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় পাবেন, পিছনে চাকা। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 13,85,000 টাকা। তো দুইটা গোল্ডেন, গোল্ডেন কি বলবো, একটা ব্ল্যাক ডায়মন্ড, একটা স্বর্ণ,
আচ্ছা, একটা হচ্ছে গোল্ড, একটা ডায়মন্ড।
একটা গোল্ড একটা ডায়মন্ড। কেন বলছি ভাই, এই দুইটা গাড়ির মডেল কিন্তু অনেক পুরাতন, কিন্তু আপনাকে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দুইটা গাড়ির মতো মানে এই মডেলের সাথে এই জিনিস আপনি মিলিয়ে পারবেন না, রিকন্ডিশন পাবেন।
আচ্ছা, এই কন্ডিশনে পাওয়া যাবে না।
আপনি কেন বলি ভাই, এই জিনিসটা হচ্ছে 91-এর মডেল, প্রায় এখন থেকে প্রায় হচ্ছে প্রায় 34 বছর আগের একটা গাড়ি।
আচ্ছা, 34 বছর,
34 বছর আগের একটা গাড়ি আপনি আসলে মনে হবে ভাই মাত্র 3-4 বছর আগের গাড়ি।
এত এমন কন্ডিশন আছে।
এটা হচ্ছে অরিজিনাল 1500 সিসি EE90 স্পিডটা লিমিটেড প্যাকেজের গাড়ি।
আচ্ছা, এটা অল অটো,
মোমেন্ট ভাই ভিতরটা একটু দেখেন আপনি। হ্যাঁ, অল অটো 1500 সিসি লিমিটেড ভার্সনের গাড়ি।
সিসি 1500।
এই যে এই দেখেন, এই যে হেডরেস্টে কিন্তু লিমিটেড খোদাই করা আছে, লিমিটেড খোদাই করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হ্যাঁ,
এত ফ্রেশ একটা গাড়ি, এই গাড়ি ভাই টাকায় মিলবে না। আপনি টাকা মানে আরো বেশি দিয়ে কিনতে পারবেন, কিন্তু এই গাড়ি মিলাতে পারবেন না, টাকা এই গাড়ি মিলে না। এই গাড়িটা হচ্ছে 91 মডেলের EE90 1500 CC all option auto limited প্যাকেজের গাড়ি, এই যে 1.5। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 4,85,000। তারপর শোরুমে আসার পরে কিছুটা সম্মান করা যাবে।
সম্মান করবে। হ্যাঁ,
এরপর 100-এর কথা বলছি, এই 100টা একটা জিনিস দেখাবো, তাহলে যে বুঝার সে বুঝে যাবে ইনশাল্লাহ। এই 100টার আমি একটা জিনিস দেখাবো, যে বুঝার সে বুঝে যাবে, আর আমার দ্বিতীয় কিছু বলা লাগবে না। একটু দেখাবেন মোমিন ভাই, যে বোঝার সে ভিডিওতেই বুঝে যাবে ইনশাল্লাহ।
এই দেখেন, আমরা একটু দেখাই দিই, আর একটু দেখাই দিই।
হ্যাঁ,
এই কন্ডিশনটা দেখেন, এই দেখেন চেসিস নাম্বারটা এবং খানটিটা, এটা কিন্তু এখন অরিজিনাল কন্ডিশন আছে,
একদম অরিজিনাল, অরিজিনাল কালারই আছে এখন পর্যন্ত। এই যে
এখন অরিজিনাল কালার আছে। টিন টিন
আপনি 1 ইঞ্চি পুটিং দেখাতে পারবেন না এই গাড়িতে। 92 এর মডেল 100, এই 100 আপনার হচ্ছে 1331 সিসি অল ম্যানুয়াল, এটা কিন্তু ফুল ম্যানুয়াল গাড়ি, ফুল ম্যানুয়াল গাড়ি, একদম সুপার ফ্রেশ, এই যে একদম তিন বডি গাড়ি, এখন পর্যন্ত গ্লাস চেঞ্জ হয় নাই।
ফুল ম্যানুয়াল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 5,65,000 টাকা। তারপরও আপনি শোরুমে আসবেন, গাড়ি দেখবেন, তারপর দামাদামি নিয়ে আলোচনা করতে পারবেন। আগের ভিডিওতে আমরা দেখাইছিলাম যে 1500 সিসির, এটা হচ্ছে 1300 সিসির, 1331 সিসি 97 মডেলের টয়োটা কোর্সা এই স্পেশাল এডিশন একটি গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে।
1300 সিসি।
1331 CC, all option auto.
All auto.
হ্যাঁ, একদম ফুল আপনার রেডি করা একটা গাড়ি। এবং এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 5,75,000 টাকা।
575।
এরপরে একটা ওয়ান পিস একটা গাড়ি নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার ওয়ান পিস, এটা হচ্ছে আপনার 2008-এর মডেলের সুজুকি জেন এস্টিলো।
One piece.
একটু সিট কাভারটা দেখাবেন ভাই। সিট কাভার, এই সিট দেখলে আপনার মনে হবে যে ভাই, গাড়ির যে দাম, সেই দাম আমার উসুল হয়ে গেছে। এত মজার একটা গাড়ি, মানে আপনার হচ্ছে মাত্র কয়েক সেকেন্ডের ভিতরে 100 স্পিড উঠতে পারবেন দ্বিতীয় গিয়ারে। এত মানে মজার একটা গাড়ি। এটা হচ্ছে 8-এর মডেল, 1200 সিসির একটা সুজুকি জেন এস্টিলো। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 5,45,000 টাকা।
45,000।
এরপরে সর্বশেষ আমাদের যে গাড়ি হচ্ছে, এটা হচ্ছে টয়োটা করোলা 111।
111।
টয়োটা করোলা 111, 99-এর মডেল, 2004-এর registration, 1331 CC, all option auto, all option auto, 1331 CC, আপনার super white colour, super white colour. এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 6,90,000 টাকা। তারপর সরাসরি আসার পরে দামাদামের সুযোগ রয়েছে। আর এই প্রাইস কিন্তু আমাদের ফিক্সড প্রাইস না, অবশ্যই শোরুমে আসবেন, ফোনে কোনো দামাদামের সুযোগ নাই। আর প্রত্যেকটা গাড়ি আমাদের অ্যাক্সিডেন্টে পাবেন 100% গ্যারান্টি এবং পেপারসে, আর অন্য কোনো বিষয়ে আমরা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেই না। তো আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক 100 গজ দক্ষিণে আমাদের পাশাপাশি দুইটি শোরুম, বিডি কার পয়েন্ট। আর আগে একটা ভিডিও ছাড়া হয়েছে, ওই গাড়ি, ওইখানেও কিছু চমৎকার গাড়ি দেখানো হয়েছে। যদি আপনার গাড়ি কেনার কোনো মনোভাব থাকে, আপনি অবশ্যই ওই ভিডিওটি দেখে আসবেন ইনশাল্লাহ।
ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।